হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বড় এই কোম্পানির হচ্ছে আপনাদেরকে রোটারি হ্যামার ড্রিল দেখাবো। এটা হচ্ছে ছাব্বিশ আঠাইশ। এটা দিয়ে আপনার আঠাইশ এম এম পর্যন্ত বত্রিশ এম এম পর্যন্ত ড্রিল করা পারবেন অনায়াসে। ছাব্বিশ আঠাইশ বলি আমরা এটাকে। বড় ব্র্যান্ড, চমৎকার একটা বিগ কেসও পাবেন আপনার সাথে। আর এটার সাথে কিন্তু এক্সট্রা হেড পাওয়া যায়, ড্রিল করার জন্য এক্সট্রা হেড ফ্রি দেওয়া আছে এটার সাথে। দেখতে পাচ্ছেন নজেল, এক্সট্রা হেড, অ্যালেঙ্কি সব কিছু থাকবে এটার সাথে। এক্সট্রা হেড দিয়ে আপনার শুধু ছোটোখাটো ড্রিল করার জন্য এক্সট্রা হেড ব্যবহার করতে পারবেন। তারপরে যদি দেখাই আমি, এ হচ্ছে মেশিনটি বোরে কোম্পানি। আপনার অফিসিয়াল হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে। এ হচ্ছে বোরে ব্র্যান্ড, অরিজিনাল বোরে। আর তাছাড়া এটা ওয়াটটা যদি বলি দশ হাজার ওয়াট, কিন্তু একটা জিনিস হচ্ছে কি দশ হাজার ওয়াট কিন্তু অ্যাকুরেট থাকে না ভাইজান। হ্যাঁ, এটা হচ্ছে চায়না থেকে লিখে নিয়ে আসা হয় যাতে আপনার পোর্টে হচ্ছে ব্যাড ট্যাক্স কম দেওয়ার আগে, সেক্ষেত্রে আপনার হচ্ছে ওয়াটটা বেশি লেখা থাকে, কিন্তু এত ওয়াট থাকে না। এটা সর্বোচ্চ হচ্ছে আপনার সর্বোচ্চ গেলে আপনার হচ্ছে পনেরোশো ওয়াট হবে সর্বোচ্চ, ঠিক আছে। কিন্তু আপনার সাধারণত আপনার হচ্ছে আটশো ওয়াট, এক হাজার পঞ্চাশ ওয়াট এইগুলোই এনাফ। এখানে আপনার হচ্ছে এক সুইচের মাধ্যমে মোড চেঞ্জ করতে পারবেন, শুধু ড্রিল মোড, তারপর ড্রিল প্লাস হ্যামার মোড, শুধু হ্যামার মোড, এই অপশনগুলো আপনার হচ্ছে এক সুইচের মাধ্যমে চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনার যারা হচ্ছে আপনার দেওয়াল কাটার পর ওয়ালটা হচ্ছে আপনার চাচতে হয়, তারা হচ্ছে ওয়াল চাচতে পারবেন। চিজেল বিট, হ্যাঁ, ভালো মানের কট এবং তারও পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে। তাছাড়া আপনার দুই বছরে আপনার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটা যাবতীয় সকল ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। ফরওয়ার্ড রিভার্স মোডও পাবেন আপনারা এটার মধ্যে। আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপটি হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market underground আঠাশ নাম্বার দোকান। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে, সপ্তাহে বন্ধ শুক্রবার। প্লেয়ারের গাইড, এক সেট কার্বন, আর হচ্ছে আপনার তিনটা ড্রিল বিট, একটা চিজেল বিট ফ্ল্যাট, একটা হচ্ছে স্টার চিজেল বিট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্ল্যাট, একটা স্টার, আর তিনটা হচ্ছে আট নয় দশ। হ্যাঁ, আট নয় দশ নাম্বারে হচ্ছে ড্রিল বিট তিনটা দেওয়া আছে। এগুলো যদি এক্সট্রা প্রয়োজন হয় এক্সট্রা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আর এই হচ্ছে মেশিনটি, আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অনলাইনে অর্ডার দিতে পারেন। অনলাইন অর্ডার দিলে আমাদের ওয়েবসাইট আছে Nawabpur Mart ডট কম, অথবা আমাদের স্ক্রিনে থাকা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। চৌষট্টি জেলায় যে কোনো গ্রাম, যে কোনো আপনার থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন আপনার স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ। তাছাড়া যেমন বললাম, আমাদের শপে এসে চালিয়ে নিতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। তাছাড়া আমাদের কাছে ইনকো কোম্পানি হবে, আমাদের কাছে ক্রাউন হবে, আমাদের কাছে টোটাল হবে, ওয়াটফো হবে। যার যে ব্র্যান্ডের নিতে ইচ্ছুক ইনশাল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে সব থেকে ভালো মানের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।